আবারও চলে এলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই কনকনে শীতের সময় আবারও কিন্তু একটি প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং এই বঙ্গোপসাগরে যে আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি, প্রবল ঘূর্ণিঝড়ের আশঙ্কা এবং সাথেই অতি ভারী বৃষ্টি। এই নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া কি পরিবর্তন হতে পারে, সেই আপডেট নিয়ে আজকের কথা বলবো। এবং আজকে যেহেতু কুড়ি তারিখ এবং আজকের যেহেতু বুধবার, কুড়ি নভেম্বর বুধবার, আজকে সারাদিনের আবহাওয়া পূর্বাভাস দুই বাংলায় কেমন কি থাকতে পারে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব ভিডিওতে, তাই ভিডিওটি একটু মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে একটি ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে এবং এই ঘূর্ণিঝড়ের যে গতিবেগ রয়েছে বর্তমানেই আমরা দেখতে পাচ্ছি চৌষট্টি কিলোমিটার পার ঘন্টায়। এই ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগর থেকে ল্যান্ড করতে পারে সরাসরি শ্রীলঙ্কা ও অন্ধ্রপ্রদেশের উপকূল জায়গাতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সামনে সোমবার পঁচিশেই নভেম্বর পঁচিশেই নভেম্বর আবারও কিন্তু ঝাপটা হাওয়া ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, সাথে অতি ভারী বৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তো এই বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি আমরা দেখতে পাচ্ছি ঠিক পঁচিশেই নভেম্বরের দিকে পৌঁছে যাচ্ছে অন্ধ্রপ্রদেশে। এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরে সে ঘূর্ণিঝড়ের কোনো রকম সম্ভাবনা নেই, কিন্তু এইখান থেকে যে জলীয় বাষ্পটি প্রবেশ করছে, আমি মার্কিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখান থেকে এই যে ঝাপটা হাওয়া রয়েছে, এই ঝাপটা হাওয়া ধীরে ধীরে এখান থেকে প্রবেশ করছে এবং এখান থেকে ধীরে ধীরে বঙ্গোপসাগরে প্রবেশ করছে এবং বঙ্গোপসাগরে প্রবেশ করার ফলে এখানে কিন্তু একটি ঘূর্ণত তৈরি হচ্ছে, যা আপনাদের সরাসরি দেখাবো। যেহেতু আজকে বুধবার কুড়ি নভেম্বর ঠিক সকাল সাতটার সময় আপডেটটি আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং আপডেটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন ধীরে ধীরে এই জলীয় বাষ্প কিন্তু এগিয়ে আসছে এদিকে এবং এই জলীয় বাষ্প এগিয়ে আসতে আসতে কিন্তু বঙ্গোপসাগরে আবারও ঘূর্ণত তৈরি হচ্ছে এবং নিম্নচাপ তৈরি হচ্ছে। আর এই নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া কেমন কি থাকতে পারে সেই আপডেট নিয়ে কথা বলবো, অবশ্যই সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ঠিক বৃহস্পতিবারের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটি ঘূর্ণত হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি, যে হাওয়ার গতিবেগ প্রায় ষাট কিলোমিটার রয়েছে। আর এদিক দিয়ে একটু লক্ষ্য করুন যে এখান থেকে জলীয় বাষ্প কিন্তু ধীরে ধীরে আসতে শুরু হবে ঠিক একেবারেই শুক্রবারের দিকে। যেহেতু বৃহস্পতিবার একুশেই নভেম্বর এবং শুক্রবারের দিকে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু জলীয় বাষ্প আসা শুরু হয়ে গেছে।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে জলীয় বাষ্প আসা শুরু হয়ে গেছে বঙ্গোপসাগরে এবং এই বঙ্গোপসাগরে প্রবেশ করলেই এর তাণ্ডব কিন্তু অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। এদিকে বাংলায় আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে শীত। বর্তমানে যে শীতের ডিগ্রি সেলসিয়াস প্রায় আঠারো কুড়ি এবং রাতের দিকে কোনো কোনো জায়গায় আবারও কিন্তু ষোলো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে আসছে, যেখানে কনকনে শীত এবং কনকনে শীতের সাথে সাথে কিন্তু যদি ঘূর্ণিঝড় ও ঝাপটা থাকে তাহলে তার প্রভাবেই আবারও শীত আরও বাড়তে পারে বলে জানানো যায়। দেখতে পাচ্ছেন জলীয় বাষ্প এখান থেকে প্রবেশ করতে করতে ঠিক এখানে একটি ঘূর্ণত তৈরি হয়ে যাচ্ছে। ঠিক এটি কিন্তু শনিবারের দিকে বঙ্গোপসাগরের উপরে তৈরি হচ্ছে এবং এই ঘূর্ণত যে ঝাপটা হাওয়াটি এর সঙ্গে কিন্তু রয়েছে বজ্রপাত সহ অতি ভারী বৃষ্টি এবং এখানে শক্তি অর্জন করছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যেখানে যে শক্তি অর্জন করছে প্রায় ষাট কিলোমিটার ঘন্টায়। ঠিক আমরা রবিবার সন্ধ্যার দিকে বঙ্গোপসাগরের উপরে দেখতে পাচ্ছি এবং ধীরে ধীরে এই ঝাপটা হাওয়া কিন্তু দেখুন চৌষট্টি কিলোমিটার পার ঘন্টায় স্পিড নিয়েছে এবং এখান থেকে মুভ করে সরাসরি অন্ধ্রপ্রদেশের দিকে এগিয়ে যাচ্ছে, যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি অগ্রসর হচ্ছে একেবারেই অন্ধ্রপ্রদেশের দিকে এবং এখানে শ্রীলঙ্কা এবং ঠিক এই জায়গা থেকে কিন্তু ল্যান্ড করার সম্ভাবনা রয়েছে এবং শ্রীলঙ্কার উপকূল জায়গাগুলোতে রয়েছে এবং সর্বদা স্পিড কিন্তু এখানে ভালো পরিমাণে রয়েছে, যেখানে আশি কিলোমিটার আশি কিলোমিটার গতি নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। দেখুন ঠিক মঙ্গলবারের দিকে কিন্তু আছড়ে পড়ছে একেবারে অন্ধ্রপ্রদেশের উপকূল জায়গাগুলো, যেখানে দেখতে পাচ্ছেন অন্ধ্রপ্রদেশের উপকূল জায়গা, যেখানে আমরা দেখেছি নেল্লুর, বিশাখাপাটনা এবং এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে। ঠিক আমি এখানে উইন্ডো স্যাটেলাইটটি একটু দাঁড় করিয়ে দিলাম এবং ম্যাপটি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন জায়গাটি দেখুন এবং এখানে হাওয়ার গতিবেগটি একটু লক্ষ্য করে দেখুন, প্রায় পঁয়ষট্টি, কোনো কোনো জায়গায় সাতষট্টি এইরকম, মানে আপনি এক কথায় বলতে পারেন ষাট থেকে সত্তর এবং আশি কিলোমিটার এই হাওয়ার গতিবেগ থাকতে পারে বলে জানানো যায়। এদিকে এর আবহাওয়াতে বৃষ্টির পরিমাণ কি রয়েছে একটু আপনাদেরকে দেখিয়ে দেব। যেহেতু বজ্রপাত সহ বৃষ্টি যদি সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ, বৃষ্টির পরিমাণ দেখলে প্রায় সাতাশ পয়েন্ট থ্রি এমএম বৃষ্টি। তো প্রচুর পরিমাণে বৃষ্টির আশঙ্কাও কিন্তু রয়েছে এই ঘূর্ণিঝড়ের সঙ্গে সঙ্গে। বিশেষ করে এই যে নেল্লুর আমরা দেখতে পাচ্ছি, এই নেল্লুর এই নেল্লুর মানেই কিন্তু একেবারেই অন্ধ্রপ্রদেশের মধ্যে এবং এই যে বিজয়দা এবং বিশাখাপাটনা, এগুলো সবই কিন্তু অন্ধ্রপ্রদেশের একেবারে উপকূল জায়গা। তো এই সমস্ত জায়গায় এই নিম্নচাপ এবং অতি ভারী ঝাপটা হাওয়া সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। আর এরই প্রভাতেই বাংলার আবহাওয়া কেমন কি পরিবর্তন ঘটতে পারে একটু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাতে কিন্তু বৃষ্টির আশঙ্কা নেই, যেখানে বৃষ্টির আশঙ্কা নেই এবং ঝাপটা হওয়ার আশঙ্কা নেই, কিন্তু তাপমাত্রার দিকে একটু আমরা নজর রাখব। ঠিক আমরা যদি সেই মুহূর্তে তাপমাত্রা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস, যেখানে আমরা দেখতে পাচ্ছি বুধবারের দিকে। যখনই আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশে একদিকে প্রচুর পরিমাণে ঝাপটা হাওয়া সহ অতি ভারী বৃষ্টি ও নিম্নচাপের আশঙ্কা, তখনই আমরা দেখতে পাচ্ছি যেখানে কলকাতা সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গা, এদিকে ঢাকা সহ বাংলাদেশের একাধিক জায়গা প্রায় সতেরো ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ আঠেরো ডিগ্রি সেলসিয়াস কিন্তু শীত আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে শীত। যে শীতটি আমরা দেখতে পাই একেবারে মাঘ মাসে কনকনে ঠান্ডা, তো ঠিক তেমনই ঠান্ডা আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে। এবং আজকে সারাদিনের আবহাওয়া কেমন কি রয়েছে একটু আপনাদেরকে আপডেটটি জানিয়ে দেবো সরাসরি। যেহেতু আজকে কুড়ি তারিখ এবং বুধবার, আর ঠিক সকাল সাতটার দিকের আবহাওয়া এই মুহূর্তে কেমন কি থাকতে পারে আর সারাদিনের আবহাওয়া কেমন কি থাকতে পারে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু আজকেরও কিন্তু প্রায় আঠারো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস কোনো কোনো জায়গায় এই সকালের দিকে রয়েছে। একটু বেলার দিকে আমরা যদি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াস সকাল আটটা পর্যন্ত, যেহেতু ঠান্ডা থাকছে ভালো। আর এদিকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস একটু বেলার দিকে গেলে দশটা থেকে এগারোটা বারোটার দিকেও আমরা দেখতে পাচ্ছি চব্বিশ ও পঁচিশ ডিগ্রি সেলসিয়াস কোনো কোনো জায়গায় রয়েছে। আবার বিকালের দিকে কিন্তু খুবই শীঘ্রই, যেহেতু বিকাল দুটো থেকে তিনটের মধ্যে আবারও কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটে যাচ্ছে, যেখানে কিন্তু কোনো রকম আর তাপমাত্রা তেমন বেশি থাকছে না, আবারও কিন্তু শীতের প্রভাব চলে আসছে। আর এদিকে আমরা যদি দেখি যে কোনো ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে কিনা, তো ঝাপটা হওয়ার কোনো আশঙ্কা এই মুহূর্তে বাংলার উপরে আমরা দেখতে পাচ্ছি না। তো অন্ধ্রপ্রদেশের কোনো কোনো জায়গায় হালকা হালকা হাওয়া, কিন্তু ঠিক আগামী পঁচিশেই নভেম্বর ঝাপটা হাওয়া সহ বজ্রপাত বৃষ্টি সহ অন্ধ্রপ্রদেশে আশঙ্কা রয়েছে এবং সাথেই বাংলার আবহাওয়া কিছুটা পরিবর্তন হতে পারে বলে জানানো যায়। তো কোনো কোনো জায়গায় প্রচুর পরিমাণে কুয়াশা রয়েছে, তাই কুয়াশার কারণে প্রত্যেক ড্রাইভারের একটি অনুরোধ যে গাড়ির হেডলাইট জ্বালিয়ে এবং খুবই সতর্কতার সঙ্গে ড্রাইভ করবেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা যেমনই কমে গেছে তেমনই কিন্তু আকাশ মেঘলা আমরা শ্রীলঙ্কার উপরে দেখতে পাচ্ছি, কিন্তু বাংলার উপরে কোনো রকম তেমন কোনো মেঘ দেখতে পাচ্ছি না। আমরা কি কিছু ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি।
বিশেষ করে রাজশাহী এবং মেহেরপুর এবং মুর্শিদাবাদের বেশ কিছু জায়গা এবং কলকাতা সহ পশ্চিমবঙ্গের কিছু জায়গা কালো কালো মেঘ রয়েছে। বাংলাদেশে মেঘলা আকাশ তেমন কিছু নেই। এবং বৃষ্টির আশঙ্কা আমরা যদি দেখি, তাও বৃষ্টির আশঙ্কা দুই বাংলার মধ্যে নেই এবং ঝাপটা হওয়ার আশঙ্কাও নেই। যেহেতু বলতে পারেন আজকে সারাদিন আজকে সারাদিন বৃষ্টির আশঙ্কা দুই বাংলা জুড়ে নেই। এদিকে কোনো রকম ঝাপটা হওয়ার আশঙ্কা নেই, হালকা মেঘলা আশঙ্কা রয়েছে এবং শীতের প্রভাব রয়েছে এবং বৃষ্টির কোনো পরিমাণ নেই। এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আপডেট নিয়ে আবারও চলে আসব ঠিক আগামীকাল সকালে। ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে।